নমস্কার সুপ্রিয় দর্শক, রবিবার কেমন থাকতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া, তার সঙ্গে পূর্ব ভারতের রাজ্যগুলিতে কেমন থাকতে চলেছে, আগামী চোদ্দ দিনের ভেতরে ভারতের কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং আগামী চোদ্দ দিনের ভেতরে বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে কি নেই সেটি আমরা জানব এবং আরব সাগরেও কোনো নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে কি নেই সেটি কিন্তু আমরা জেনে নেব। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু দুটো ঘূর্ণিঝড় তৈরি হয়েছে, এটি কোন দিকে এগোবে সেটি আমরা জানব। তো প্রথমে আমরা জেনে নেব বৃষ্টির সম্ভাবনা কেমন থাকবে দক্ষিণবঙ্গে এবং পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় কবে থেকে আবার বৃষ্টির সম্ভাবনা থাকছে সেটি আমরা প্রথমে জেনে নেব। তারপর আমরা জানব কেমন তাপমাত্রা থাকতে চলেছে রবিবার এবং সোমবার। আবারও কিন্তু ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে, তোমরা রবিবার কিন্তু আরও তাপমাত্রা কমবে। শনিবার তোমরা দেখেছো অনেকটা কিন্তু তাপমাত্রা কমেছে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের দুই বঙ্গেই, এবং আরও কিন্তু তাপমাত্রা কমবে রবিবার। তো আমরা একটু পরে জানছি, আর প্রথমে জেনে নেব কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে নাকি দক্ষিণবঙ্গে। তারপর আমরা জানব ঘূর্ণিঝড় যেটি তৈরি হয়েছিল দেখালাম সেটি কোন দিকে এগোবে। তো আমরা দেখে নিচ্ছি রবিবার রবিবার আমরা দেখব যে কোথায় কেমন বৃষ্টিপাত হচ্ছে। রবিবার আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার আকাশ হয়ে রয়েছে। এখানে পূর্ব বর্ধমান এবং বাঁকুড়ার কিছু অংশে হালকা আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা থাকছে এবং পরিষ্কার রয়ে হয়েছে বাংলাদেশ এবং পূর্ব ভারতের রাজ্যগুলিতেও আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার আকাশ রয়েছে এবং কিছু অংশে মেঘালয়ের কিছু অংশে আমরা হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকতে পারে এবং মেঘলা আকাশ থাকারই সম্ভাবনাটা বেশি। এবং আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। রবিবার আর কোথায় বৃষ্টি হচ্ছে সেটি আমরা দেখে নেব। রবিবার আমরা দেখতে পাচ্ছি জম্মু কাশ্মীর এবং লাদাখ, পূর্ব সরি উত্তর ভারতের দুটি রাজ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আর বেশিরভাগ সময় কিন্তু মেঘলা থাকবে। এবং এখানে দিল্লি, উত্তরপ্রদেশ পরিষ্কার আকাশ থাকছে, মধ্যপ্রদেশ, রাজস্থান, গুজরাট সব পরিষ্কার আকাশ কিন্তু থাকছে এখানে। এবং উড়িষ্যার কিছু অংশে মেঘলা আকাশ থাকবে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি চেন্নাইয়ে হালকা হালকা মেঘলা আকাশ থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই ভারতের কোথাও। তোমরা দেখে নিলে কোথায় কেমন আবহাওয়া রয়েছে রবিবার। আমরা আস্তে আস্তে এগিয়ে যাব যে পশ্চিমবঙ্গের দিকে কোনো বৃষ্টিপাত হচ্ছে নাকি সেটি আমরা জানবো। আগামী দিনে তৈরি হওয়ার যে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে নাকি সেটিও আমরা কিন্তু জানবো। তো এখানে আমরা চলে যাচ্ছি বৃষ্টি এবং বজ্রতে। এর ফলে আমরা জানতে পারবো কোথায় বৃষ্টি হবে এবং কোথায় কেমন বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এখানে আমরা চলে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি, সোমবার চলে যাচ্ছি। সোমবার আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার আকাশ রয়েছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে, কোনো কিন্তু মেঘ নেই। আমরা মঙ্গলবার চলে যাচ্ছি, মঙ্গলবারও পরিষ্কার আকাশ রয়েছে। আমরা একটু এই সাইড প্যানেল লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে একটি কিন্তু এখানে ঘূর্ণিঝড় একটি এখানে কিন্তু ভিয়েতনামের দিকে এগিয়ে চলছে, সেটি আমরা পরে দেখছি। এখানে আমরা প্রথমে দেখে নিই। বঙ্গোপসাগরের দিকটা আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি, কোনো কিন্তু মেঘ নেই। এবং আস্তে আস্তে আমরা এগোবো। আমরা বুধবার চলে যাচ্ছি, বুধবারেও কোনো কিন্তু মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি না পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে কোনো বৃষ্টিপাত নেই। শুক্রবার চলে যাচ্ছি আমরা, শুক্রবারেও কোনো বৃষ্টিপাত নেই। আমরা শনিবার চলে গেছি পনেরো তারিখ, কোনো বৃষ্টিপাত নেই ভারতের কোথাও। আমরা দেখতে পাচ্ছি যে ভারতে শুধু কোথাও কিন্তু বৃষ্টিপাত সেরকম আমরা লক্ষ্য করছি না। আমরা রবিবার চলে যাচ্ছি, রবিবারও কোনো বৃষ্টিপাত নেই। সোমবার সতেরো তারিখ পর্যন্ত আমরা চলে যাচ্ছি, কোনো কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। বঙ্গোপসাগরের দিকটা আমরা লক্ষ্য করলে একটি কিন্তু ঘূর্ণাবর্ত রয়েছে। আস্তে আস্তে আমরা আরও এগিয়ে যাচ্ছি। বৃহস্পতিবার চলে গেছি, বৃহস্পতিবারও কোনো বৃষ্টিপাত থাকছে না। শুক্রবার চলে গেছি আমরা, শুক্রবার একুশ তারিখ আমরা শুক্রবার একুশ তারিখ আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে। তোমরা দেখতে পাচ্ছি শুক্রবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে। এবং আরেকটু এগিয়ে যাচ্ছি আমরা, আবার কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। শুধুমাত্র শুক্রবার একুশ তারিখ এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। একুশে ফেব্রুয়ারি এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের কিছু অংশে কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি, হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে। তো এটি আগামী দিনে আমরা ভালো করে জানতে পারবো কেমন বৃষ্টিপাত হবে। তো তোমরা জেনে নিলে কবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তো আমরা একটু জুমটা কমিয়ে নিচ্ছি। তো এবার আমরা চলে যাব এখানে ঘূর্ণিঝড় দুটি কোন দিকে এগিয়ে যাচ্ছে সেটি আমরা প্রথমে দেখে নেব। তো আমরা চলে যাচ্ছি রবিবার, রবিবার চলে গেছি। রবিবার দেখতে পাচ্ছি যেখানে কিন্তু দুটি ঘূর্ণিঝড় রয়েছে, এটি কোন দিকে এগোচ্ছে সেটি আমরা দেখব। এটি তোমরা দেখতে পাচ্ছ ভালো রকম কিন্তু শক্তিশালী ঘূর্ণিঝড়, এটি তিনটি ঘূর্ণিঝড় এখানে কিন্তু রয়েছে। তো আমরা একটু এগিয়ে যাচ্ছি। সোমবার চলে গেছি, মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার। দেখো তোমরা দেখতে পাচ্ছ যে এই নিম্নচাপ কিন্তু এই ঘূর্ণিঝড়টি কিন্তু আরও শক্তিশালী হয়ে যাচ্ছে। এবং একটা ঘূর্ণিঝড় তোমরা দেখতে পাচ্ছ এখানে এখানে অস্ট্রেলিয়ায় কিন্তু আছড়ে পড়ছে এখানে।
এখানে তোমরা দেখতে পাচ্ছ অস্ট্রেলিয়া কিন্তু আছড়ে পড়েছে একটি ঘূর্ণিঝড় এবং এটি তোমরা দেখতে পাচ্ছ কত বিরাট কিন্তু এরিয়া নিয়ে নিয়েছে এই ঘূর্ণিঝড়টি। তো আমরা এগুলো দেখবো না, চলে যাচ্ছি আমরা আবারও পশ্চিমবঙ্গর দিকে। তো তাপমাত্রাটা এবারে আমরা জেনে নেবো কেমন তাপমাত্রা থাকতে চলেছে। আমরা কুয়াশার দিকটাও দেখে নেবো কেমন কুয়াশা থাকতে পারে। তো রবিবারে আবারও আমরা চলে যাচ্ছি রবিবার। রবিবার সকালের দিকে আমরা দেখবো সকাল ছটার সময়। সকাল ছটার সময় তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি যে এখানে বর্ধমানে বারো ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়াতে বারো ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়াতে বারো ডিগ্রি সেলসিয়াস এবং কলকাতায় পনেরো ডিগ্রি সেলসিয়াস। কলকাতায় একটু তাপমাত্রা বেশি থাকবে। এবং আমরা দেখতে পাচ্ছি চন্দননগরে তেরো ডিগ্রি সেলসিয়াস। আর কিছু অংশে আমরা তাপমাত্রা দেখে নেব। তাপমাত্রা কিন্তু শনিবারের থেকে আরও তাপমাত্রা কিন্তু কমবে রবিবার, আগে থেকে জানিয়ে রাখছি। সোমবার থেকে কিন্তু এ রবিবার থেকে সোমবার আরও কমে যাবে কিন্তু তাপমাত্রাটি। বাংলাদেশেও কিন্তু তাপমাত্রা কমবে শনিবারের তুলনায়, অনেকটা কিন্তু দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। তো সোমবার কেমন তাপমাত্রা থাকবে একটু দেখে নিই। সোমবার কিন্তু প্রায় একই রকম তাপমাত্রা থাকছে, খুব একটি যে তাপমাত্রা হেরফের লক্ষ্য করা যাচ্ছে না। রবি সোম এক প্রায় একই তাপমাত্রা থাকবে। এবং কুয়াশার দিকটা আমরা দেখে নেব। আমরা রবিবার চলে যাচ্ছি, কেমন কুয়াশা থাকতে পারে রবিবার পাঁচটার দিকে আমরা চলে গেছি। রবিবার কিন্তু খুব একটা কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে না, হালকা কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের কোনো কিন্তু কুয়াশা থাকার সম্ভাবনা, উত্তরবঙ্গে আলিপুরদুয়ারে মাঝারি থেকে ভারী কুয়াশা শুধুমাত্র থাকবে এবং বাকি পশ্চিমবঙ্গের জেলাগুলিতে হালকা কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে ভোর থেকে সকালের মধ্যে। এবং স্যাটেলাইট উপগ্রহ চিত্রের মাধ্যমে আমি দেখে নেব এই মুহূর্তে কোথায় কেমন মেঘ রয়েছে এবং কোথায় বৃষ্টিপাত চলছে। আমরা পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে কোনো কিন্তু মেঘ নেই আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু জুমটা কমিয়ে নেবো এবং আমরা এবার দেখতে পাচ্ছি যে কোথায় কেমন মেঘ রয়েছে এবং কোথায় কোথায় বৃষ্টিপাত চলছে। আমরা দেখতে পাচ্ছি যে জম্মু কাশ্মীর এবং পাঞ্জাব এখানে কিন্তু মেঘলা আকাশ হয়ে রয়েছে, বৃষ্টিপাতও কিন্তু চলছে এখানে হালকা মাঝারি। এবং পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে পরিষ্কার আকাশ হয়ে রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আবহাওয়ার প্রতিদিন খবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।